মার্কিন পতাকা নামিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে উড়ল ফিলিস্তিনির ঝান্ডা, ভিডিও ভাইরাল। এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উড়ল ফিলিস্তিনিদের পতাকা। মার্কিন পতাকা নামিয়ে দিয়ে সেখানে ফিলিস্তিনিদের পতাকা টাঙানো হয়েছে। পাশাপাশি ইসরায়েল বিরোধী বিক্ষোভ দেখানোর জেরে অন্তত নয়শো শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়েছে আমেরিকার একাধিক নামী বিশ্ববিদ্যালয়গুলোতে। গত অক্টোবর থেকে গাজায় অভিযান চালাচ্ছে ইসরায়েলের ফৌজ। হামাসকে নিঃশেষ না করে অভিযান শেষ হবে না বলেও সাফ হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে ইসরায়েলের জন্য বিরাট অঙ্কের সামরিক সাহায্যের কথা ঘোষণা করে আমেরিকা। তারপর থেকে সে দেশের একাধিক বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে ফিলিস্তিনি পন্থীদের প্রতিবাদ। মার্কিন সামরিক সহায়তা প্রত্যাহার থেকে শুরু করে গাজায় যুদ্ধবিরতি, নানা দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন শিক্ষার্থীরা। নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে টেক্সাস, ইয়েল, ম্যাসাচুসেটস, মিশিগানের মতো একাধিক বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে প্রতিবাদ। ক্লাস বয়কটের ডাকও দিয়েছে শিক্ষার্থীরা। বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়ের নীতি নিয়েছে মার্কিন পুলিশ। মাত্র এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছেন অন্তত নয়শো শিক্ষার্থী। তারপরেই শনিবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আমেরিকার পতাকা নামিয়ে দেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। প্রতিষ্ঠাতা জন হাওয়ার্ডের মূর্তির উপর শোভা পায় আমেরিকার পতাকা, কিন্তু শনিবার সেই পতাকা নামিয়ে ফিলিস্তিনিদের পতাকা উত্তোলন করেন প্রতিবাদী শিক্ষার্থীরা। ফ্রি প্যালেস্টাইন স্লোগানও দেন তারা। গোটা বিষয়টির তীব্র নিন্দা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে ওই শিক্ষার্থীদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে সে নিয়ে এখনও কিছু জানা যায়নি। মার্কিন ছাত্রদের বিক্ষোভকে বিশ্বে যুদ্ধবিরোধী জাগরণের প্রমাণ বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে যে বিক্ষোভ প্রতিবাদ করছে তার মধ্য দিয়ে প্রমাণ হয় যে যুদ্ধের বিরুদ্ধে বিশ্বের মানুষ জেগে উঠছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিক্ষোভরত শিক্ষক এবং শিক্ষার্থীদের ওপর মার্কিন পুলিশের সহিংস আচরণের নিন্দা জানিয়ে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, মার্কিন পুলিশের এই সহিংসতা জেগে ওঠা বিশ্ব জনমতকে থামিয়ে দিতে পারবে না। তিনি বলেন, বিক্ষোভকারীদের উপর পুলিশ লেলিয়ে দিয়ে মানবাধিকারের প্রশ্নে আমেরিকা তাদের দ্বৈত নীতি প্রদর্শন করেছে। মার্কিন পুলিশের এই আচরণ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গ্রহণযোগ্য নয়, বরং এটি উদ্বেগের বিষয় বলে আমরা মনে করি। ফিলিস্তিনিকে শীঘ্রই স্বীকৃতি দেবে ইউরোপীয় ইউনিয়ন। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ সম্মত হয়েছে বলে জানা গেছে। আশা করা হচ্ছে মে মাস শেষ হওয়ার আগেই ইউরোপের দেশগুলোর জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে। ইইউ এর পররাষ্ট্র নীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল সোমবার সাংবাদিকদের এই তথ্য জানান। সৌদি আরবের রাজধানী রিয়াদে চলছে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ সম্মেলন। জোসেফ বোরেল ইইউ প্রতিনিধি হিসেবে সেই সম্মেলনে যোগ দিয়েছেন। সোমবার সম্মেলনের এক ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বোরেল বলেন, ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে অনুমতি দেওয়ার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা এবং স্লোভানিয়া অনেকখানি এগিয়ে আছে। গত মাসেই জানিয়েছিল শীঘ্রই তারা ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এদিকে প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে সেটি সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল বলে গণ্য হবে।
গাজা উপকূলে বন্দর নির্মাণের ছবি প্রকাশ করল আমেরিকা। ফিলিস্তিনের গাজার উপকূলে নির্মাণ করা অস্থায়ী সামুদ্রিক বন্দরের প্রথম ছবি প্রকাশ করেছে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড। বন্দরটি মে মাসের শুরুতে চালু হতে পারে। মূলত গাজায় মানবিক সহায়তার প্রবাহ দ্রুত করার লক্ষ্যে এটি নির্মাণ করা হচ্ছে বলে দাবি মার্কিন কর্তৃপক্ষের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মার্চ মাসে বন্দর নির্মাণের ঘোষণা দেন। এর আগে সাহায্য কর্মকর্তারা গাজার ওভারল্যান্ড রুটে ত্রাণ সরবরাহ সহজ করার জন্য ইসরায়েলকে অনুরোধ জানান। বন্দরটি গাজা শহরের ঠিক দক্ষিণ পশ্চিমে অবস্থিত। যুদ্ধের সময় গাজাকে দ্বিখণ্ডিত করতে ইসরায়েলি সামরিক বাহিনী নির্মিত রাস্তার সামান্য উত্তরে এটি। তীব্র গরমে নাজেহাল কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গ। তীব্র দাবদাহে জ্বলছে পশ্চিমবঙ্গ। কাঠফাটা গরমে নাজেহাল কলকাতা সহ গোটা রাজ্য। রোদের তাপে শুকিয়েছে নদীর পানি, শুকিয়ে যাচ্ছে মাঠঘাট। এই তীব্র দহন জ্বালায় সেদ্ধ হওয়ার উপক্রম মানুষের। কলকাতার আলিপুরের আবহাওয়া দপ্তর বলছে, তাপপ্রবাহের হাত থেকে এখনই নিস্তার পাওয়ার কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের মানুষের। এরকম অবস্থা চলবে আরও চার পাঁচ দিন। আবহাওয়া দপ্তরের আঞ্চলিক কর্মকর্তা সোমনাথ দত্ত জানান, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে। শুক্রবার পর্যন্ত আট জেলায় তীব্র তাপপ্রবাহে লাল সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবারও বেশ কয়েক জেলায় চরম তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে নতুন করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। মঙ্গলবার চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস।